আপনারা দেখবেন হাল্কের মজার মজার ফানি শর্ট ভিডিও। আর এরকম মজার মজার হাল্কের ভিডিও দেখতে হলে আমার এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। সো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। এখন দেখবেন হাল্ক বনাম ডাইনির লড়াই।
আমার জাদু কেউ ভাঙতে পারেনি।
আমি চেষ্টা করব। অন্যায় জাদু টেকে না।
এইবার আর বাঁচবে না। বুদ্ধি থাকলে ফাঁদ টেকে না। এটা শেষ হয়নি। অন্যায় যত বড়ই হোক,
সত্য জিতবেই।
শক্তি নয়, বুদ্ধি ব্যবহার কর।
সময় এলে সত্যই পথ দেখায়।
এখন দেখবেন হাল্ক আর পরীর প্রেম। গ্রাম বাংলার খোলা মাঠে হাল্ক গরু চড়াচ্ছে। হঠাৎ বাতাস, ঝিলমিল আলো। হাল্ক বলে, এইটা আবার কি ঝামেলা?
এইটা আবার কি ঝামেলা?
ঠিক তখন আকাশ থেকে এক সুন্দর পরী নামে। হাল্ক ভয় পেয়ে বলে, আমি কি এখন স্বপ্ন দেখতেছি? পরী মুচকি হেসে বলে, হাল্ক, আমি তোমাকে ভালোবাসি। হাল্ক লজ্জায় মাথা চুলকে বলে, ভালোবাসা ঠিক আছে, কিন্তু ভাত রান্না পারো তো? হঠাৎ হালকার বউ এসে চেঁচায়, এই হাল্ক, কার সাথে কথা কোসো? পরী উধাও। হাল্ক খালি জায়গায় আঙুল দেখিয়ে বলে, এই তো এইখানেই ছিল। ক্যামেরার দিকে তাকিয়ে হাল্ক বলে, পরী গেল, কিন্তু আমার কপাল এখনো এখানেই।
এই দুনিয়াতে দুই টাইপ মানুষ, একজন বুদ্ধিমান, আরেকজন আমি।
এই হাল্ক, ঘরে চাল নাই, বাজারে যা।
ঠিক আছে, আজ এমন বাজার করব পাড়ার লোক ট্রেনিং নিতে আসবে।
হাল্ক, চাল কই?
চাল থাকলে মানুষ খায়, বুদ্ধি থাকলে মানুষ বাঁচে।
এই হাল্ক, আবার কি শুরু করছো?
আমি দশ সেকেন্ডের ভবিষ্যৎ দেখতে পারি। দশ সেকেন্ড পর তুই কাশি দিবি।
এইটা সত্যি।
এই সবুজ, মাথার ভেতর গন্ডগোল আছে।
আমি আগেই দেখছি।
শক্তি থাকলে হবে, জঙ্গল থেকে একটা অজগর সাপ ধরে আনতে পারবে?
পারবো।
আরে বুদ্ধু, আমি তো মজা করে বলেছিলাম,
তুমি বলেছিলে।
তাই এনে ফেললাম। মা গো, হে আল্লাহ, কেউ বাঁচাও!
ঠিক তখনই আসে এক অপ্রত্যাশিত রক্ষক।
আমার ভিডিও যে মানুষগুলো দেখে তাদের মনের ইচ্ছা পূরণ করো।
তুই অনেক ভালো মানুষ, তোর ভিডিওতে সবাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে।